1200 দেরহাম থেকে শুরু করে 1700 দেরহামের ভিতরে থাকে। 800 কাজ নিয়ে আসছে বাংলাদেশে। এখন থেকে আমাদের ভিসা সব ইস্যু হওয়া শুরু হয়েছে। আমরা হচ্ছে গভর্নমেন্ট এবং সেমি গভর্নমেন্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, দুবাই ইনফোবিডির পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিও অনেকেই বলতেছে ভাই দুবাইয়ের ভিসা তো বন্ধ হয়ে গেছে, আপনারা কিভাবে ভিসা দিচ্ছেন এবং আপনারা যে হায়ারিং করতেছেন আপনাদের কাছে এই ভিসা সেই ভিসা আছে, তাহলে আপনারা কীভাবে ভিসা দিচ্ছেন, দুবাইয়ের ভিসা তো বন্ধ। তা আপনাদের জন্যই এই আজকের এই ভিডিওটা। আপনারা যারা জানেন না, বুঝেন না, জেনে না জেনে না বুঝে আপনারা শুধু বিভিন্ন মন্তব্য করেন, আপনাদেরকে আবারও প্রথমেই বলি, আপনারা যদি বিষয়গুলো না জানেন কাউকে ভুল তথ্য দিবেন না। আপনারা না জানলে সরাসরি অফিসে আসেন, অফিসে এসে এরপর আপনারা যাচাই করেন, তারপর আপনার প্রবাসে যান। আমাদের লাস্ট ভিসা ইস্যু হয়েছিল 29 তারিখে, আমার লাস্ট ভিসা ইস্যু হয়েছিল। তারপরে প্রায় 15 দিন কোনো ভিসা ইস্যু ছিল না, আমাদের দেশের যে পরিস্থিতির কারণে সকল ভিসা হোল্ডে ছিল। এখন থেকে আমাদের ভিসা সব ইস্যু হওয়া শুরু হয়েছে। এই যে আমার একটা ভিসা, যেটা কিনা আপনার 15 তারিখে ইস্যু হয়েছে, যেটা ভিসাটা 15 তারিখে ভিসা ইস্যু হয়েছে। যদি 15 তারিখে ভিসা ইস্যু হয় তাহলে ভিসা কিভাবে বন্ধ হলো? আজকে ভিডিওটা পাবলিশ হবে আশা করি। তার 15 তারিখে যদি আমার ভিসাটা ইস্যু হয়, 16 তারিখে আমি ভিসা কপিটা হাতে পাই, তাহলে ভিসা কিভাবে বন্ধ? আসলে ভিসা বন্ধ না, আমাদের ভিসাগুলো চালু আছে। আমরা হচ্ছে গভর্নমেন্ট এবং সেমি গভর্নমেন্ট ভিসার কাজগুলো করি, সেই ভিসাগুলো সবসময় খোলা আছে এবং থাকবে। আপনারা জানেন আমাদের কাছে সব সময় দুবাই ট্যাক্সি এবং দুবাই ট্যাক্সি বাইক রাইডার এই জবটা অ্যাভেলেবেল থাকে। তারপর হচ্ছে কনস্ট্রাকশন সাইডের আমরা কিছু কাজে চলে যাই, যেগুলো বিল্ডিং লাইনে যারা মিস্ত্রি, যারা কাজ জানে তাদের ক্ষেত্রে এবং যারা হেল্পার যেতে চাচ্ছে তাদের ক্ষেত্রে। বিল্ডিং লাইনে যেরকম সাটারিং কার্পেন্টার, steel fixer, mason, plumber, ductman, helper, electrician, technician, এই বিষয়গুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে এবং থাকবে। আর এই ক্যাটাগরির বিষয়গুলো স্যালারি হচ্ছে গিয়ে 1200 দেরহাম থেকে শুরু করে 1700 দেরহামের ভিতরে থাকে। আপনারা যদি কাজ জানেন, যে কাজ জানলে অবশ্যই আপনি স্যালারি বেটার, একটা ভালো স্যালারি পাবেন। আর যারা কাজ জানে না তাদের অবশ্যই নর্মাল ক্যাটাগরির কাজে যেতে হবে, ওইখানে কম বেতনে যেতে হবে। গেলে ওইখানে আপনি যখন কাজ করবেন, কাজ জানবেন, শিখবেন, শিখার পরে অবশ্যই আপনার স্যালারি বাড়বে এবং আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন।
তারপরে আরও ক্যাটাগরির কাজ আমাদের কাছে আছে, যেরকম এয়ারপোর্ট ক্লিনার, হাউসকিপিং, হাউসকিপিং মহিলা, হাউসকিপিং পুরুষ, তারপর হচ্ছে কার্গো লোডার, ইকো ক্লিনার, ডানাটা লোডার, ইতিহাদ লোডার, কনস্ট্রাকশন হেল্পার, সকল কাজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সব সময়। আপনারা সরাসরি অফিসে চলে আসেন, অফিসে এসে আপনারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ ভালো একটা স্যালারি, ভালো একটা বেতনে এবং ভালো একটা কোম্পানিতে আপনার 100% যেতে পারবেন। 800 কাজ নিয়ে আসছি বাংলাদেশে, যেটা কিনা হচ্ছে আপনার Concordia DMCC। Concordia ডিএমসিসিতে আমরা 800 কাজের ডিমান্ড লেটার হাতে পেয়েছি। তো সেখানে আপনার 800 কাজের ক্লিনারের কাজের জন্য আমরা হায়ারিং করতেছি। সেটাই আপনার 925 দেরহাম বেসিক স্যালারি, 9 ঘন্টা ডিউটি, ঢাকা কোম্পানির খাবার নিজের প্লাস ওভার টাইম। তা আপনারা তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিসে ছুটে আসেন, অফিস থেকে সরাসরি অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। তারপর আমাদের তো বাইক রাইডার এবং ফুজিরা ট্যাক্সি আছে, যেটা কিনা প্লাটিনাম ট্যাক্সি ফুজিরার শাখা, সেটা অ্যাভেলেবেল আছে। এই সকল ক্যাটাগরির সকল জবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সব সময় থাকে। তা আপনারা ইনশাল্লাহ আপনারা আমার এই বিষয়টা দেখে এবং আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, এই বিষয়টা যাচাই করে আপনারা বুঝেন আগে যে আসলে ভিসা বন্ধ হয়নি, সামরিক সময়ের জন্য হোল্ডে রাখা ছিল, এখন আবার সব কিছু সচল হয়ে গেছে। তো আপনারা কেউ কনফিউশন হবে না, কনফিউশন থাকবেন না। আর অনেকেই মেসেজ করতেছে আমার ভিডিওর কমেন্টসে যে ভাই আমাদের ইন্টারভিউ যে দিছি, ইন্টারভিউর ভিসাগুলো কবে আসবে। তা আপনাদের উদ্দেশ্যে বলি যে ইন্টারভিউর সকল ভিসা ইনশাল্লাহ এই মাসের ভিতরে সকল ভিসা আমাদের দুবাই ট্যাক্সির এবং দুবাই ট্যাক্সি বাইক রাইডার এবং প্লাটিনাম ট্যাক্সির সকল ভিসা ইস্যু হয়ে যাবে এবং সকল ভিসা চলে আসবে। আপনারা জানেন বাংলাদেশের সর্বপ্রথম কখন কোন ভিসাটা ইস্যু হবে ইনফরমেশন জেনেই আপনাদেরকে জানানো হয়। এই মাসের ভিতরে 100% আপনাদের ভিসা ইস্যু হবে। যেখান থেকে যে এজেন্সি থেকে অ্যাপ্লাই করছেন না কেন সবার ভিসা আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে, যদি আপনাদের এজেন্সি কোনো কারচুপি না করে। তো ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। অফিসে এসে আপনারা সঠিক ইনফরমেশন জেনে তারপর আপনারা প্রবাসের জন্য অ্যাপ্লাই করেন। আমরা সব ক্যাটাগরির কাজ করতেছি। এবং আরেকটা খুশির সংবাদ যে আমি আমার নিজের টিকিটিংয়ের লাইসেন্স ওপেন করেছি এবং আমরা এখন কন্টিনিউ টিকিট কাটতেছি। আপনারা বিশ্বের যে কোনো দেশে যান না কেন আমাদের মাধ্যমে টিকিট কাটলে অবশ্যই আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে রেট কম পাবেন। তা আপনারা যারা টিকিটিং নিয়ে এবং টিকিট কাটা নিয়ে চিন্তিত অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, 100% আপনাদেরকে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।